হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমাদের প্রিয় লোহাগাড়াবাসী ভালো আছেন আশা করি আপনারা সবাই। তো আজকে শুক্রবার, আজকে হচ্ছে ষোলোই জানুয়ারি। তো ক্যাফে মানসা এই যে আপনার স্টার সুপার মার্কেট লোহাগাড়া দ্বিতীয় তলা, দুবাই বোরকা হাউসের সামনে, এই চমকশারির পিছনে, চমকশারির পিছনে আপনার হচ্ছে আজকে আমাদের দুপুরবেলা আয়োজনগুলো একটু দেখায় আসেন। দুপুরবেলা আয়োজনটা হচ্ছে প্রথম এদিক থেকে দেখাই আজকে। এই যে এমনি এমনি আপনার হচ্ছে এই যে আলু ভর্তা, আলু ভর্তা একদম সেই লেভেলের, মাশাআল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। দেখেন খুব সুন্দর আলু ভর্তা। এগুলো বাদ দিয়ে হলো এক প্লেট ভাত আর ইয়ে তিরিশ টাকা, আর এই দেড় প্লেট ভাত দিয়ে হলো চল্লিশ টাকা। তারপরে এদিকে আসেন, এখানে আসেন, এখানে দেখাই। এখানে হচ্ছে এটা আপনার হচ্ছে পাতাকপি ভাজি স্পেশাল, ডিম দিয়ে পাতাকপি ভাজি। আমি আর একটু কাঁচা কাছ থেকে দেখাইলে এই যে দেখেন, ঠিক আছে, এটা বাদ দিয়ে ষাট টাকা, এটা বাদ দিয়ে ষাট টাকা। এরপরে আরেকটা আইটেম দেখাচ্ছি, এটা হচ্ছে ডিম কারি, ডিমের কারি। তো আপনার এটা, এটাও বাদ দিয়ে ষাট টাকা আপনার। এরপরে আরও আইটেম আছে, আমি আস্তে আস্তে সব দেখাচ্ছি। আমাদের এখানে প্রধানত হচ্ছে সব কিছু হাইজিন মেনটেন করা হয়। এটা হচ্ছে সামুদ্রিক অলুয়া মাছ, খুবই টেস্টি, খুব মজাদার একটা ইয়া। সামুদ্রিক মাছ এটা আসলে আয়োডিন আছে প্রচুর। এটা কিন্তু ছোট বাচ্চাদের জন্য খুবই প্রয়োজন এবং এমনিতে সবার জন্য এই সামুদ্রিক মাছটা কিন্তু খুবই ভালো। এটা, এটা কিন্তু ভাত দিয়ে আশি টাকা মাত্র প্লেট, ভাত দিয়ে আশি টাকা করে প্লেট, এটা আশি টাকা। এরপরে আসেন খুবই অ্যাট্রাকটিভ একটা আইটেম, এটা একটু বের করি এখান থেকে আগে। এই দেখেন গরুর, গরুর গোস্তের হাড্ডি বোনা স্পেশাল, একেবারে সেই লেভেলের গরুর গোস্তের হাড্ডি বোনা। এটা যদি দেখায় একটু ভালো করে কাছ থেকে, এই যে দেখেন গরুর হাড্ডি বোনা, গরুর হাড্ডি বোনা, এটা, এটা কিন্তু বাদ দিয়ে মাত্র নব্বই টাকা, বাদ দিয়ে নব্বই টাকা এটা। আর খিচুড়ি আছে, বুনা খিচুড়ির সাথে হচ্ছে এটা, বুনা খিচুড়ির সাথে হচ্ছে একশো দশ টাকা। তারপর আরেকটা আইটেম আছে আমাদের এখানে অনেক বেশি চলে এটাও, এই যে একেবারে আমাদের এখানকার জাতীয় খাবার বলি আমরা অনেক সময়, এটা যে জাতীয় খাবার এক দুইটা আছে, এটা একটা, আরেকটা হলো যে ডিম কারিটা সোনার ডাল দিয়ে। এই যে এই, এই এটা হচ্ছে মুরগির মাংসগুলো, মুরগির মাংসগুলো একটু কাছ থেকে দেখাই, এই যে ঠিক আছে, বড় বড় মুরগির পিসগুলো, এই যে দেখেন বড় বড় মুরগির পিস। এটার দাম মাত্র বাদ দিয়ে অনলি ফর সত্তর টাকা, এটা বাদ দিয়ে মাত্র সত্তর টাকা।
এরপরে আরেকটা আইটেম মোস্ট ফেভারিট, একদম মোস্ট ফেভারিট আইটেম, এই যে আমাদের এটা হচ্ছে বুনা খিচুড়ি। এই যে দেখেন, এই যে বুনা খিচুড়িটা ঝরঝরা, এই যে ঝরঝরা দুই তিনটা, এই যে ডালের ডাল ডালের পরিমাণগুলো যদি দেখাই, দেখেন ভালো ভালো পরিমাণে ডাল আছে এখানে। দেখেন এই যে আমি যদি দেখাই, ভালো পরিমাণে ডাল দিয়ে, দুই তিন রকমের ডাল দিয়ে, সরিষার তেল আর ঘি দিয়ে, বাঘাবাড়ির ঘি দিয়ে এই খিচুড়িটা তৈরি করি আমরা। এটা ভাত দিয়ে মাত্র ঝরঝরা খিচুড়িটা, ভুনা খিচুড়ি মাত্র ষাট টাকা। এরপরে এটার সাথে কিন্তু কারি ডিম দিয়েও খাওয়া যাবে। হ্যাঁ, এই যে ভাজা ডিম, এই যে স্পেশাল ভাজা ডিম থাকে আমাদের, ভাজা ডিম দিয়েও খাওয়া যাবে, স্পেশাল ভাজা ডিম দিয়ে খাওয়া যাবে এই এই খিচুড়িটা। আর মুরগি দিয়ে খাইলে মাত্র আশি টাকা, হাড্ডি ভুনা দিয়ে একশো দশ টাকা, ঠিক আছে। তো আর এই পাশে আসেন, এই পাশে এখানে দেখাই, এই যে আমাদের কাটারি ভোগ চাউলের ভাত, সাদা ভাত, ঝরঝরা কাটারি ভোগ চাউলের সাদা ভাত স্পেশাল, এক প্লেট বিশ টাকা করে রাইস, আর হাফ নিলে দশ টাকা। আর এদিকে স্পেশাল আমাদের ঢাকাইয়া বাবুর্চির সুমন মামার রেসিপিতে ঢাকাইয়া বাবুর্চির এই যে স্পেশাল এই ডালটা খাওয়ার জন্য অনেকে কিন্তু আসে আমাদের এখানে, স্পেশাল প্লেন ডাল। দেখেন আমরা কিন্তু এখানে কিন্তু দুই তিন রকমের ডাল দিয়ে এটাকে, এটা দিয়ে শুধুমাত্র ডাল দিয়ে অনেকে ভাত খেতে পারে, এত বেশি টেস্ট হয়। এই যে পিঁয়াজের বাগার দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে এখানে, এই যে পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা, হ্যাঁ পাঁচফোড়ন দিয়ে বাগার দেওয়া। তো আশা করি আপনারা, এরপরে তো আমাদের সাথে নাস্তার আয়োজন হয়, নাস্তার আয়োজনটা একটু দেখাই। নর্মালি আমাদের এই যে দেখেন ছোট ছোট সিঙ্গারা আছে, পাঁচ টাকা দামের সিঙ্গারা, অনলি পাঁচ টাকা করে পার পিস। আর এদিকে হলো চিকেন সমোসা, আমাদের স্পেশাল মাইজ বিলের কারিগর উনি বানায়, আমার প্রাণপ্রিয় বাতিজে জোবাইরে আজম। এই যে এগুলো দেখছেন, এগুলো হলো চিকেন সমোসা দশ টাকা করে, ঠিক আছে। আপনারা এগুলো সকাল বিকাল দুই টাইমে পাবেন। এবং সাথে আরেকটা এই আইটেম আমাদের থাকে রেগুলারলি, সেটা হচ্ছে এই দুই রকমের চা আছে আমাদের এখানে, দুই রকমের চা। আমরা যদি এখন চাগুলো যদি ইয়ে করতে যাই, এই যে চা দুই রকমের, একটা হচ্ছে লাল চা, ঠিক আছে। আমরা এখন এই ধরনের কাপগুলোতে, সুন্দর আকর্ষণীয় কাপগুলোতে অনলি ফর দশ টাকা করে। এই যে দেখেন, এই লাল চার মধ্যে আদা, লেবু, তারপরে পুদিনা পাতা, ঠিক আছে, এটা দিয়ে লাল চা হয় এক কাপ দশ টাকা করে চা মাত্র। আবার এই সেম কাপের মধ্যে আবার যেমন আরেকটা চা রাখছি, সেটা হচ্ছে দুধ চা, আমাদের গরু এই পাউডার দুধের চা, এই যে পাউডার দুধ, আমাদের পাউডার দুধের চা, ঠিক আছে, এটা হচ্ছে দশ টাকা করে এই এক কাপ চার দাম। তো সবাই আসবেন। আর আরেকটা বিষয়, আমি আরেকটা জিনিস দেখা, আমাদের এখানে কিন্তু বসার জন্য পর্যাপ্ত জায়গা আছে সব দিক মিলে। এখানে মোটামুটি বাইরে এবং ভিতরে মিলে প্রায় তিরিশ জনের মতো জায়গা। হ্যাঁ, হাত ধোয়ার জন্য সুব্যবস্থা আছে, এখানে বেসিন করা আছে, আমাদের বেসিন করা আছে। আর আমাদের যে পানিটা, এই পানিটা কিন্তু আমরা এই যে বিশ লিটারের জারের ফিল্টার পানি এখানে কমপ্লিমেন্টারি খাওয়ার জন্য দিয়ে থাকি। আর হাত মুখ দেওয়ার জন্য সুন্দর ব্যবস্থা আছে, মহিলারাও বসার জন্য ভিতরে ব্যবস্থা আছে সুন্দর পরিবেশে। সামনে এবং এই যে সামনে এবং এখানে পিছনে মিলিয়ে টোটাল আমাদের হলো বিশ জন, মানে তিরিশ জন টোটাল, সরি তিরিশ জনের বসার ব্যবস্থা আছে। তো আশা করি আপনারা সবাই আসবেন। আমাদের ভিডিওটা যদি দেখে থাকেন, ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে যাবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।